সকাল থেকে কত করে করে তুমি কি রান্না করেছো, কি মেনু করেছো বলো?
দেখো কি কি মেনু করেছি। এটা হচ্ছে চিকেন ললিপপ,
চিকেন ললিপপ করে দাও একটু খেয়ে দেখি। বা বেশ টেস্টি টেস্টি হয়েছে।
এটা চিকেন রান্না করেছি, চিকেন কষা, এটা ভাত, এটা হচ্ছে চুনো মাছের তরকারি, এটা কাতলা মাছ দিয়ে, কাতলা মাছ বলছি, রুই মাছ,
আজকে দিদুনও যা যা রান্না করেছে তুমিও তাই তাই রান্না করেছো? মানে দিদুন যা রান্না করবে বলে ভেবেছো তুমি আগে আগেই করে নিয়েছো?
রুই মাছ আর ডাঁটা দিয়ে তরকারি।
রুই কাতলা চুনো আবার চিকেন।
হ্যাঁ,
দিদিন দিদুন তো আজকে খালি মাছ আর চিকেন করেছে।
তো এই দেখো এটা চিকেন ললিপপ, খেয়ে কেমন ভালো লাগবে না? তো দিদুনকে খাবো।
খেয়ে নিয়েছি, খুব টেস্টি হয়েছে রান্নাটা। তো তিধা সকালবেলায় বসে বসে খেলনাবাটি খেলেছে আর প্রচুর কিছু রান্না করেছে দেখতেই পেলে। আর বাচ্চাদের না এরকম খেলার পরে, আমরা যখন ছোটোবেলায় খেলা করতাম, আমি তো বিশেষ করে আমার বাবা আমার মা এগুলোতে একদমই পাত্তা দিত না। বাবাকে নিয়ে গিয়ে থালা সাজিয়ে এরকমভাবে দিতাম, আর বাবা এরকম করে ঠোঁটটাকে নড়িয়ে নড়িয়ে মানে মিছে মানে মিথ্যে মিথ্যে করে আর কি খেত। মানে এতটা মানে ওই জিনিসটা এতটা শান্তির একটা জিনিস কি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ছোটো থেকেই যেহেতু বাড়িতে আমাদের মাটির কাজ, তো মাটির খেলনা বালনা তো আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে থাকতো। আর এত সুন্দরভাবে মানে লাইফটাকে এনজয় করেছি না কি বলবো। আমার মেয়ে তো হিসাবে ধরতে গেলে সেই রকমভাবে আমাদের মতো ছোটোবেলাটা সত্যিই মানে কাটাতে পারেনি। এখনকার ফোনের যুগ, ঘরের মধ্যে গৃহবন্দী জীবন, আর তিন বছর ধরে ধরো তিধা প্রায় গৃহবন্দী বললেই চলে। ওই নিজে নিজে যেটুকুনি খেলে, এইরকমভাবে তো সবার সাথে মিলেমিশে পুতুল খেলা, খেলনাবাটি, এগুলো আমাদের টাইমেরই ছিল আর কি। এখনকার আস্তে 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 অনেক কমে যাচ্ছে। তো কলার থোরটাকে আমি কেটে রেখে দিলাম, মা স্নান করতে গেছিলো, আমি একটু কুটে টুটে সব কিছু রেডি করে দিয়েছিলাম। তো আজকে দুপুরে আমাদের লাঞ্চের মেনুতে হচ্ছে শাক ভাজা, আর ওই যে আগের দিনের কলার কাঁদিটা দেখিয়েছিলাম, তো সেই গাছটা থেকেই বাবা একটু থোর কেটেছে। থোর খাওয়া মানে কিন্তু ভীষণই ভালো, তো থোরটা ভাজা খাবো, জিরি জিরি করে কেটেছিলাম, মা আবার লবণ মাখিয়ে রেখে দিয়েছে। সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ গ্যাসটাকে কমিয়ে দিয়ে হালকা আঁচে ভাজা ভাজা করবে, ভালো লাগবে। আর চিকেন রান্না হবে। আর এখানে মা তো চিকেন খায় না, ওই জন্য চুনো মাছ নেওয়া হয়েছে, আমড়া দিয়ে চুনো মাছের টক হবে। আমড়া দিয়ে মানে বড়ি দিয়ে চুনো মাছের টক। আর চিকেনের আলুটাও কেটে দিয়েছি আমি, সমস্ত কিছুই কেটে দিয়েছি। তো মা যেহেতু সবসময় চিকেনটা ম্যারিনেট করেই রান্না করে, এই দেখো মা এখন মাছগুলো ভাজবে। তো মা বলছে চিকেনটা ম্যারিনেট করে দে, তো আমি বললাম ঠিক আছে। তাহলে যেহেতু যে যে জিনিসটা খায় না তার সেই জিনিসটার প্রতি একটা কিন্তু মানে কেমন ছোঁয়াছুঁয়ি ব্যাপার কাজ করে, এটা সবার ক্ষেত্রেই। তো আমি ওই জন্য আর কি মানে আমার মাকে সত্যি কথা বলতে কোনো দিন দেখিনি এই জিনিসটা যে খায় না বলে আমাদেরকে রান্না করে দেয়নি। মা সবসময় চেয়েছে যে মা খায় না তো কী হয়েছে, আমরা যেন খাওয়া শিখি, তো আমাদেরকে রান্না করে দেয়। এখন একটু বয়স হচ্ছে তো, ওই জন্য মায়ের যেন সেই সব খাবারের প্রতি আরও আসক্তি বেড়ে যাচ্ছে। তো মা চায় যে এগুলো না রান্না না করতে, কিন্তু তবুও করে দেয় আমাদেরকে। সমস্ত মশলা, লবণ, হলুদ দিয়ে চিকেনটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে রাখছি। আর আজকে চিকেন খাওয়ার মতো কেউই নেই, বাবা বলেই দিয়েছে যে বাবা চিকেন খাবে না, ত্রিধা আর আমি আছি। আর আমার জেঠুর খুব শরীর খারাপ, জেঠু শরীর খারাপ হলে দু তিন দিন ধরে খায় না। মানে আমরা তো ধরো শরীর খারাপ হলে মেডিসিন নিই, যে আমার জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে, আজকে ওষুধ নিই তাহলে ভালো হয়ে যাব। আর আমি ছোটোর থেকে বড় হয়েছি, কোনো দিন আমার জেঠুকে জেঠুদেরকে ওষুধ খেতে দেখিনি। তো একটু কিছু শরীর খারাপ হলে ওরা তিন দিন দুদিন ধরে খাবে না, তারপরে ভালো হয়ে যাবে তখন আবার খাবে। তো এরম করে কিন্তু ভালোও হয়ে যায়, কি করে হয় আমি সত্যি জানি না। তো চিকেনটাকে ম্যারিনেট করে দিলাম, এরপরে পেঁয়াজটাকে বেশ ভালো করে কষিয়ে তখন মানে রান্না করবে মা। এখনও অনেকটা মোটামুটি এক ঘন্টা ধরো ম্যারিনেট করা থাকবে। ম্যারিনেট করে চিকেন রান্না করলে কিন্তু চিকেনের খুব সুন্দর স্বাদ হয়। আর আমি একটু দেখো গরমের মধ্যে ঘেমে টেমে গেছি, হাওয়া খাচ্ছি, আর আমার মেয়ে হচ্ছে এদিকে বদমাইশি করছে, তো ওকে একটু বকছিলাম। আমার মা একটা উজালার বোতল কিনে নিয়ে এসছে, সেইটা উপরের বেসিনের যে আমাদের বেসিনটা আছে সেই বেসিনের মধ্যে ঢেলেছে আর ট্যাপটা চালিয়েছে। তো সেই জন্য ওকে আবার একটু আমি বকা দিচ্ছিলাম। বাবা বলছিল যে তুই খুব দুষ্টু হয়ে যাচ্ছিস। আর কোন জায়গাটায় বসে বসে খেলনাবাটি খেলছিল একবার তোমাদেরকে দেখাই। এই জায়গাটা না প্রচুর গাছ টাছ আছে তো একটু ঠান্ডা, তো ওখানে একটা উনুনের মধ্যে দেখো প্রদীপগুলো নিয়ে এসছে দোকান থেকে, প্রদীপের মধ্যেও রান্না হয়েছে, ভাবা যায়। তো এখন দুপুরে খেতে বসে পড়েছি। আর আজকে তো বলেই দিলাম দুপুরে তো মেনুটা তো অলরেডি আগে দেখিয়েই দিয়েছি যে শাক ভাজা হয়েছে আর তার সাথে থোড় ভাজা, আর আমাদের জন্য চিকেন। আর সবাই মানে শুধু মাই চিকেনটা খায়নি, আর মাছ দিয়ে আমরা দিয়ে বড়ি দিয়ে তেঁতুল, তেঁতুল না আমরা যেহেতু দিয়েছে ওইটা দিয়ে একটা টক হয়েছে। তো এই হয়েছে রান্না। দুপুরের খাওয়া দাওয়া করে আজকে আমরা চলে এসেছিলাম একটু হরিনাম সংকীর্তন শুনতে। আজকে প্রদীপ পাল আসছে বীরভূম থেকে। তোমরা অনেকেই জানবে যে প্রদীপ পাল একজন খুবই নাম করা একজন ফেমাস শিল্পী, তো ওনাকেই আনা হচ্ছে। আর এত পরিমাণে ভিড় হয়েছে তোমাদেরকে কি বলবো। আমাদের এই প্যান্ডেলটা তো ভীষণ বড়, এতটা বড় হওয়া সত্ত্বেও ভিতরে আমরা কোনো জায়গা পাইনি। আমরা বাইরের দিকে একদম পিছনের সাইডটা এসে, মানে ওনার মুখটা হয়তো হালকা হালকা দেখা যাচ্ছে, ক্যামেরাতে কতটা বুঝতে পারছো আমি জানি না, মানে মানুষ পুরো ভেঙে পড়েছে ওনাকে দেখার জন্য।
এটাই হচ্ছে আমাদের কি বলবো, ওনাকে দেখার জন্য বলাটা ভুল, উনি এসেছে বলে একটু বেশি ভিড় হয়েছে। আমাদের কিন্তু এই যে সাত দিনব্যাপী যে হরিনাম সংকীর্তনটা হয় কন্টিনিউ এরকমভাবেই ভিড় হয়, ভীষণ ভিড় হয়। তো আমার মা পুরো কীর্তনটা কমপ্লিট না করে যাবে না, আর আমার মেয়ে বসবে না গরমের মধ্যে, তো সেই জন্য আমি দেখো বাইরে বেরিয়ে চলে এলাম। আর কেমন ভিড় তোমরা বুঝতে পারছো, মানে এত বড় একটা মাঠে কোথাও জায়গা নেই, ভিতর বাইরে এপাশ ওপাশ চারিদিকে পুরো একদম মানে ভর্তি, এত মানুষ হয়েছে, মানে মনে হয় কুড়ি হাজার পঁচিশ হাজার মানুষ হয়ে গেছে। তো আমার মেয়ের আজকে একটু অরুণের আইসক্রিম খেতে ইচ্ছা করেছিল। আমি জানি না যে আইসক্রিমগুলোর মধ্যে কী স্পেশালিটি আছে, কী স্বাদের হেরফের আছে, এর থেকে তো আমার আমুলের আইসক্রিম অনেকই ভালো লাগে। তো আইসক্রিমটার দাম কত নিয়েছে জানো? ষাট টাকা দাম নিয়েছে। মানে যেখানে তুমি এই সেম বাটারস্কচের, এটা বাটারস্কচের না, এটা ব্ল্যাকবেরি ফ্লেভারের একটা স্কর্নেডো, এটা তুমি বাটারস্কচের নিলে আমুলের পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়ে যেত, সেটা ষাট টাকা দাম নিয়েছে। তো বাড়ি এসেছিলাম, বাড়ি আসার পরে আজকে আবার আমার মেয়ের একটু ছানা খেতে ইচ্ছা করেছিল, ওই জন্য দুধটা আজকে ছানা কাটিয়ে দিলাম। মানে বেশ ভালো করে দুধটাকে জাল দিয়ে একটু লেবু চিপেই ছানা করেছি। ডেলি ছানা কাটালে ছানা কাটার জলটা দিয়েই করানো যায়, যেহেতু প্রথম দিন এক ফালি লেবু চিপে দিয়েছি, খুব সুন্দরভাবে ছানা হয়ে গেছে।
তো দেখো এখন রাত হয়ে গেছে, এখানে মা ফ্যান টাঙিয়ে বসেছিল, এখন মা বারুন নিয়ে আসছে। তো দেখো রাত হয়ে গেছে, আর রাতের আলোয় কিছু দেখাই যাচ্ছে না। চাঁদ মামাটা কি সুন্দর লাগছে।
তো গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। ভাবো একটা গাছে ঠিক একটা কলা গাছে কত কিছু খাওয়া যায়। এক কাঁদি কলা খেতে পারবো না বলে বিক্রি করে দিলাম। কালকে মোচার থোর মানে থোরটা রান্না হয়েছে, কলা গাছের যে থোরটা ছিল, আর আজকে রান্না হচ্ছে মোচাটা। মানে আরও যে কলার কাঁদিগুলো হয়েছে সেখান থেকে বাবা একটা বড় সাইজের মোচা কেটে দিয়েছে, কলার মানে শেষ হয়ে গেছে আর কি কলার ছড়াটা ছাড়া। তো সেই মোচাটাই সকালবেলায় বসে বসে মানে দুজন মিলে মা একটু ছাড়িয়ে দিল, আমি কেটে নিলাম, আমিও ছাড়িয়েছি। আর আমাদের গাছ থেকে এই যে আমগুলো ধূপধাপ ধূপধাপ করে পড়ছে না, অম্রপালি আম, আর এত মিষ্টি এত টেস্টি খেতে, কি বলবো তোমাদেরকে। দূর থেকে বোঝাই যাচ্ছে না গাছে আম আছে, এবার দেখো জুম করেছি বোঝা যাচ্ছে, দেখেছো? গাছে সত্যি কথা বলতে প্রত্যেকের গাছে এবার এত আম এসেছে মানে বলার মতো না। আর এই যে গাছ পাকা আমগুলো যখন উপর থেকে দুমদাম করে পড়ে সেগুলো কুড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু অনেক গাছের আম দেখবে পুরো একদম গাছ পাকা পড়লে না এই গলা টাইপের হয়ে যায়, খাওয়া যায় না, ভিতরটা মজে যায়। কিন্তু আমাদের এই আমগুলো এত সুন্দর এত মিষ্টি কি বলবো তোমাদেরকে। উপর থেকে তো ভীষণই শক্ত আমগুলো পড়লেও, কিন্তু ভিতরের আটির যে কাজটা হয় সেটাতে অনেকটাই বেশি মজে যায়। আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু ক্যামেরার স্পিডটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, হয়তো সবাই ভাববে যে বাবা দিদি তুমি আর এত তাড়াতাড়ি খাচ্ছ, মানে এবছর আমি এত আম খেয়েছি, এত আম খেয়েছি কি বলবো। এখানে থাকলে প্রতি বছরই আম খাওয়া হয় আমাদের, আমের দাম কমুক কিংবা বাড়ুক আম খাওয়া হয়। এই যে দেখলে তোমাদেরকে দেখাচ্ছি, ভিতরের দিকটা একটু মজা মজা, কিন্তু উপরের দিকটা বেশ শক্ত শক্ত। এরকম আম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো আম টাম খেয়ে মাকে নিয়ে চলে এসেছিলাম সামনে হচ্ছে অনলাইনের দোকানে, আমাদের একদম বাড়ির সামনেই। তো আমার মায়ের ছোট ফোন ছিল, ফোনটা খারাপ হয়ে গেছে, আর এখন দাদার একটা বড় ফোন আছে, তো সেই বড় ফোনটাতেই আর কি জিও সিম ছাড়া তো চলবে না, বিএসএনএলের সিম দিলে নেট চলবে না। তো ভাবলাম মায়েরও একটু টাইম পাস হবে, ভিডিও টিডিও দেখতে পারবে। তো মাকে এতদিন শিখিয়ে টিকিয়ে দিয়েছি, দেখেছি মা সব শিখে গেছে, এখন ওই জন্য মানে পোর্ট করে দিলাম সিমটা। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি আর এই হচ্ছে দোকান, মানে একদমই কাছাকাছি। তবুও মা একা আসবে না, মা বলছে চল আমার একা একা কেমন লাগছে। তা আমি বললাম চলো, কাছেই তো বাড়ির। তো আমি আর কি চলে এসেছি। আর আমার মেয়ে এখন উপরেই আছে, ওকে বলে আসিনি, আমি দেখলাম আর রোদের মধ্যে আর আসতে হবে না এখান থেকে এইটুকুনি। তো আমাদের বাড়ির নিচে যে দোকানটা, এই যে মোবাইলের দোকানটা দেখছো, ওখানেও পোর্ট করা হয়, কিন্তু আমি প্রথমে জানতাম না, তারপরে আবার জানলাম। তো যাই হোক ওর কাছেই করলাম। আর আজকে দুপুরে আমাদের রান্না হবে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছগুলো বেশ ভালোই বড় বড় সাইজের। আর এই কড়াই না মা মোচা সিদ্ধ করেছে বলে দেখো কেমন একটা কালো কালো হয়ে গেছে। তো রান্নাটা আজকে মাই করেছিল, মাছের ঝাল, মোচা ঘন্ট, ডাল, পটল ভাজা। তো আমার মেয়ে আবার দেখো মানে স্নান টান করে ও আবার আজকে পুজো করেছে, ও আর মাকে আজকে পুজো করতে দেয়নি, ওই পুজো করেছে। তারপরে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি। সারাদিন আমার এত গরম লাগছে, আর ভগবান মনে হচ্ছে সব গরম আমাকেই দিয়েছে। তো আজকে ভেবেছিলাম সবাই মিলে একটু ফুচকা খাবো, বাড়িতেই বানিয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে, এত সুন্দর হয়েছিল না। তো দেখো আমি কিন্তু অনেকটা মানে সবাই আমাকে বলছে রোগা হয়ে গেছিস, রোগা হয়ে গেছিস, কী করবো রোগা হয়ে গেলে, খাচ্ছি দাচ্ছি তাও যদি রোগা হয়ে যায়। তো সবাই মিলে আনন্দ করে ফুচকা খাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ।